দর্শক, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুলশান বাসভবনের ফিরোজায় পৌঁছেছেন দুপুর 1:30টার দিকে। সেখানে আছেন আমাদের সহকর্মী নূপুর মাহমুদ, আমরা যুক্ত হচ্ছি তার সাথে। নূপুর, আপনি সারাদিনই জানাচ্ছিলেন সেখানকার নেতাকর্মীদের উচ্ছ্বাস, এই মুহূর্তে সেখানে কি পরিস্থিতি দেখছেন বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে সারাদিনই আমরা আজকে ফিরোজার সামনে ছিলাম, সেখানে আমাদের অন্যান্য সহকর্মীরাও কিন্তু এয়ারপোর্টে ছিল, সেখানেও কিন্তু আমাদের সহকর্মীরা ছিল এবং কথা বলেছেন এবং জানেন যে আজকে খালেদা জিয়া দেশে ফিরেছেন। সেই সাথে কিছুক্ষণ আগে কিন্তু তিনি তার প্রিয় বাসভবন ফিরোজায় ঢুকেছেন এবং তার একটি গাড়ি বহর করে এসে ফিরোজার ভিতরে গিয়েছেন, আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি। তবে আর একটি বিষয় আছে লক্ষণীয় যেটি, সেটি হচ্ছে এখনও কিন্তু তাদের নেতাকর্মীদের ঢল কমে নাই। এক ঘড়ির কাঁটায় ঠিক এখন দুপুর 12টা বাজে, তবে কিছুক্ষণ আগে যে পরিমাণে রোদ এবং তাপ ছিল সেটি কিন্তু আস্তে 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 মনে হচ্ছে যে আকাশ মেঘাচ্ছন্ন হচ্ছে, সেই সাথে সাথে বৃষ্টি হতে পারে। কিন্তু তাদের নেতাকর্মীরা এখনও কিন্তু সেই জায়গায় এক পলক দেখার জন্য এখনও অবস্থা দাঁড়িয়ে আছে ফিরোজার সামনে। আমরা দেখেছি যখন ফিরোজার ভিতরে যাওয়ার আগে গাড়িটি ঢুকছিলেন তখন কিন্তু নেতাকর্মীদের উদ্দেশ্যে বেগম খালেদা জিয়া হাত নাড়িয়েছেন, আমরা এটি কিন্তু দেখেছি। সেই সাথে বাইরে থেকে যে নেতাকর্মীরা ছিল তারাও কিন্তু ব্যাপক উল্লাস উদ্দীপনায় ছিল দেখলাম, তারাও খুবই খুশি এবং আমরা কথা বলেছি তাদের কাছ থেকে কিন্তু আমরা জেনেছি তারা আসলে মূলত বলছেন যে বেগম খালেদা জিয়া যে সুস্থ হয়ে দেশে ফিরেছেন সেটাতেই তারা খুশি হয়েছেন। সেই সাথে তারা অনেকেই বলছিলেন 111-এর কথা, তারপরেও যে অনেকটা সময় দীর্ঘ সময় চলে গেছে। এইদিকে হচ্ছে এর মধ্যে তার সাথে আজকে খালেদা জিয়ার সাথে কিন্তু দুই পুত্রবধূ সাথে এসেছেন এবং আমরা দেখেছি ডাক্তার জুবাইদাও কিন্তু সাথে এসেছেন। তিনি তার মূলত শুনেছি আমরা যে তার বাবার বাড়িতে উঠবেন, কিন্তু এখন পর্যন্ত তিনি এসেছেন, ফিরোজাতেই আছেন। তবে পরবর্তীতে তিনি তার বাবার বাসায় চলে যাবেন মা ভবনে, সেটা কিন্তু আমরা জেনেছি। আসলে তিনি কিন্তু প্রায় 17 বছর পর দেশের মাটিতে পা রেখেছেন এবং দেশে ফিরেছেন, আমরা এটি কিন্তু দেখলাম। সেই সাথে এই যে নেতাকর্মীরা দেখতে পাচ্ছেন, আমি আসলে যদি একটু আমার ক্যামেরার লেন্সের মাধ্যমে আপনার হয়ে আমাদের দর্শককে দেখাতে পারি তাহলে দেখতে পাবেন যে আসলে যে নেতাকর্মীরা আছেন সে এখানে তৃণমূল থেকে বিভিন্ন এলাকা থেকে এসেছেন। আমরা সকাল থেকে যখন কথা বলেছি কেউ এসেছেন বগুড়া, কেউ বা কুমিল্লা, কেউ বা বরিশাল বা নওগাঁ, রাজশাহী, বিভিন্ন প্রান্তর থেকে কিন্তু আজকে তাদের তৃণমূল থেকে নেতাকর্মীরা এসেছে শুধুমাত্র খালেদা জিয়াকে এক পলক দেখার জন্য। তিনি সুস্থ আছেন এটিতেই তারা খুশি এবং সে দেখা যেন এক পলক হয় সেই জন্যই তারা কিন্তু সকাল থেকে এই রোদ গরম বৃষ্টিকে উপেক্ষা করে তারা কিন্তু দাঁড়িয়ে আছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
এখনও কিন্তু তারা দাঁড়িয়ে আছেন এবং যেহেতু প্রায় 15 মিনিট মতো হয়ে গেছে বেগম খালেদা জিয়ার বাসায় ভিতরে যাওয়া, তারপরেও কিন্তু নেতাকর্মীদের ঢল এতটুকুও কমেনি। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি বহর এসেছেন এবং এখানে কিছু নেতাকর্মীরা এসেছেন বেগম খালেদা জিয়াকে শুভেচ্ছা স্বাগত জানাতে। এটি আসলে মূলত আমরা দেখতে পাচ্ছি ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশন Bangladesh এই অ্যাপ থেকে নেতাকর্মীরা এসেছে। আমরা এখানে বিভিন্ন নেতাকর্মীকে দেখতে পাচ্ছি, আমরা তাদের সাথে এমনি কথা বলবো এবং আমরা জানবো আসলে তারা যে এক পলক দেখার জন্য খালেদা জিয়াকে ছুটে এসেছেন, এই যে অনুভূতিটি এটি আসলে আমাদের সাথে শেয়ার করার জন্য বা আমাদের কাছে তুলে ধরার জন্য। আসলে এই যে সারাদিন আপনারা দেখলাম যে দাঁড়িয়েছিলেন শুধুমাত্র বেগম খালেদা জিয়াকে এক পলক দেখার জন্য, এখনো দাঁড়িয়ে আছেন, তিনি তো ভিতরে গেছেন। আপনারা কি আপনাদের নেত্রীকে দেখতে পেয়েছেন? আসলে এই যে অনুভূতিটা, এটি একটু আমাদেরকে।
না, আমাদের অনুভূতি আসলে ঈদের দিনের মতো। দীর্ঘ 4 মাস চিকিৎসা শেষে নেত্রী দেশে ফিরেছেন এবং আমরা খুবই আনন্দিত এবং ঈদের আমেজ বলতে যা বোঝায় সেটাই আজকে আমরা উপভোগ করছি। সুতরাং দেখা না দেখা সেটা বড় কথা না, নেত্রী সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসেছেন, এটাই হচ্ছে আমাদের কাছে বড় পাওয়া।
ধন্যবাদ আপনাকে। যেমনটি শুনছিলেন যে আসলে তাদের নেতাকর্মীরা বলছেন যে তাকে দেখা না দেখার চেয়ে বড় কথা হচ্ছে তিনি সুস্থভাবে তার বাসায়, নিজ বাসায়, যেখানে তার বহু স্মৃতি আছে, সেই স্মৃতি জড়িত জায়গাটিতে ফেরত এসেছেন এবং তিনি তার বাসায় আসতে পেরেছেন সুস্থভাবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া, এমনটি কিন্তু বলছেন তাদের নেতাকর্মীরা। এদিকে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু শিশু কিশোর থেকে শুরু করে বৃদ্ধ বয়সী লোকজনও কিন্তু তাকে দেখতে এসেছেন এবং একটু শুভেচ্ছা জানাতে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন লোকজন, অনেক নারীরা এসেছে, ছাত্র দলের অনেক নারী নেত্রীরা এসেছে। তাদের সাথে কিন্তু এর আগে আমরা কথা বলেছিলাম, তারপরে তারা আমাদেরকে জানিয়েছিল যে তারা দেখতে এসেছেন এবং ডক্টর জুবাইদা রাজনীতিতে আসা নিয়ে কিন্তু অনেক কথাই বলেছেন। আমরা কিন্তু সকালে যখন আপনার সাথে যুক্ত ছিলাম আমরা কিন্তু তখন দেখেছি এবং শুনিয়েছিলাম। এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নারীরা আসছেন এবং তারাও কিন্তু জানাচ্ছেন যে ডক্টর জুবাইদা হচ্ছে নারী
পর যে দেশে এসেছেন, এটি আসলে আবার।
বিগত 17 বছর পর যে দেশে এসেছেন, এটি আসলে আবারও গণতন্ত্রের নতুন করে হয়তোবা হাল ধরবেন বেগম খালেদা জিয়া এবং সেই সাথে হয়তোবা জোবাইদা আবারও রাজনীতিতে সক্রিয় হবেন, এমনটি কিন্তু তিনি নেতাকর্মীরা বলছেন। সেই সাথে আসলে ইতিমধ্যে আমরা যেহেতু জেনেছি যে ডাক্তার জাহিদ কথা বলবেন, আসলে কিছুক্ষণ পর বের হলে আমরা জানতে পারবো এবং হচ্ছে আমরা আপনার সাথে আবারও যুক্ত হয়ে জানাতে পারবো যে আসলে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক আসলে কি বলছেন এবং তার শরীর এখন কেমন সে বিষয়টি আসলে আমরা পরবর্তীতে আপনার সাথে যুক্ত হয়ে জানাতে পারবো। এখন এই পর্যন্ত আমরা বেগম খালেদা জিয়ার বাসা থেকে আসলে দেখেছি এবং আপনাদের আমাদের দর্শকদের উদ্দেশ্যে জানানোর চেষ্টা করেছি।
নূপুর মাহমুদ, আপনাকে ধন্যবাদ। বেগম খালেদা জিয়ার দেশে ফিরে আসায় নেতাকর্মীদের উচ্ছ্বাস সম্পর্কে আপনি বিস্তারিত জানাচ্ছিলেন।